এই দশটি স্বপ্ন যদি তুমিও দেখো তাহলে বুঝে নাও তোমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। যখন মানুষ কোনো বড় পরীক্ষা বা মুশকিল সময় পার করে তখন আল্লাহ তাকে সবর, নামাজ আর তওবার দিকে টেনে নেন। কিন্তু যখন এই মুশকিল শেষ হতে লাগে তো আল্লাহ তাআলা তার বান্দাকে কিছু স্বপ্নের দ্বারা খুশির খবর দিতে শুরু করেন। যদি তুমি এই দশটি স্বপ্ন দেখো তো বুঝে নাও কি তোমার সফলতা খুব কাছে আর আল্লাহর সাহায্য চলে এসেছে। তো এক নম্বরে আলোতে ভরপুর রাস্তা দেখতে পাওয়া। যদি স্বপ্নে কোনো রাস্তা যেটা প্রথমে অন্ধকারাচ্ছন্ন ছিল এখন রোশনিতে ভরে উঠেছে, তো এটা ইশারা কি তোমার জীবনের অন্ধকার শেষ হতে চলেছে। নাম্বার দুই, কোনো দরজা খুলতে দেখলে। যদি তুমি দেখো কি একটি বন্ধ দরজা নিজে নিজেই খুলে যাচ্ছে, তো বুঝে নাও কি আল্লাহ তোমার জন্য নতুন রাস্তা খুলছে। নম্বর তিন, সাদা কাপড় পরা। স্বপ্নে নিজেকে সাদা কাপড় পরতে দেখা আল্লাহর তরফ থেকে পবিত্রতা ও রহমতের নিশানি হয়। নম্বর চার, যদি তুমি কোনো ফুলের বাগানে বা ফুলের ভর্তি একটা সুন্দর বাগানে নিজেকে দেখতে পাও, এটা তোমার জীবনে আসতে শুরু করা বরকত আর শান্তির দিকে ইশারা করে। নম্বর পাঁচ, কোনো ভাঙা জিনিস আবার ঠিক হয়ে যাওয়া বা পুরানা সম্পর্ক আবার জুড়ে যাওয়া দেখো, তো এটা আল্লাহ তাআলা তোমার ভেঙে যাওয়া জিনিসকে ঠিক করছেন। নম্বর ছয়, পবিত্র স্থান দেখা, যেমন মক্কা, মদিনা শরীফ। যদি তুমি স্বপ্ন দেখো তো এটা অনেক বড় খুশির খবর, আল্লাহ তোমার উপর রাজি হয়েছেন। নম্বর সাত, কোনো মুরব্বী বা নেক মানুষের দোয়া পাওয়া। যদি কোনো মুরব্বী বা ওলি তোমাকে বলছে কি সব ঠিক হয়ে যাবে, তো এটা আল্লাহর তরফ থেকে একটি পাঠানো সংকেত। নম্বর আট, কোরআনে তেলাওয়াত করতে শোনা বা নিজে কোরআন তেলাওয়াত করা। যদি তুমি স্বপ্নে কোরআন পড়ছো বা শুনছো তো এটা মনের শান্তি ও দোয়ার কবুলিয়তের নিশানি। নম্বর নয়, পানি খাওয়া বা পরিষ্কার পানি দেখতে পাওয়া। আর পরিষ্কার আর মিষ্টি পানি খাওয়া রুহানি শান্তি আর জীবনে রহমত বর্ষণের সংকেত। নম্বর দশ, নিজেকে হাসতে দেখা। যদি তুমি স্বপ্নে নিজেকে হাসতে দেখো বা শান্তিতে দেখো তো বুঝে নিও কি আল্লাহ তোমার জন্য সব কিছু সহজ করে দিয়েছে। যদি এই দশটি স্বপ্নের যে কোনো স্বপ্ন দেখেছ তো শুকরিয়া আদায় করো, নামাজ পড়ো আর আল্লাহর উপর ভরসা করো।
তো তুমি এই দোষটির কোন স্বপ্ন দেখেছ comment এ অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার অবশ্যই করে দিও, এতে অন্য কারো ইমান ঠিক হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন।